ভাই আপনারা অনেকে আমাদের কাছে কাজ চান, ভাই আমাদেরকে একটু কাজের ব্যবস্থা করে দেন। দেখেন আজকেও কিন্তু আমি বেইমান হয়েছি, আজকেও আমি বেইমান হয়েছি। কীভাবে বেইমান হয়েছি শুনেন। কালকে চায়ের দোকানে বসে বসে চা খাইতেছি, বাংলা দোকানে বসে বসে চা খাইতেছি। একজন এসে বললো যে বাংলাদেশি ভাই, আপনাকে তো আমি চিনি ভাই, হ্যাঁ তো কথাবার্তা বলতেছে, ওই মতো অবস্থা আমাকে বলতেছে ভাই আমার তো তিনজন লোক লাগবে, গার্ডেনে কাজ করবে। এখন আমি বললাম যে হ্যাঁ লোক তো দিতে পারবো, কোনো সমস্যা নাই, কারণ বাংলাদেশে অনেক লোক এখানে বেকার বসে আছে, ভাই কোনো টাকা পয়সা দিতে পারবো না, যদি লোক নেন এমনি নিতে হবে। সে সম্পূর্ণভাবে রাজি হয়েছে ভাই। এ অমানুষের বাচ্চারা আমি চাও খাবাইছি ভাই, মাইন্ড করেন না, খানা দানা বলে বলা ইয়ে করা উচিত না, চাও খাবাইছি এখানে। পরবর্তীতে আমি ফোন করে বিভিন্ন জায়গা থেকে তিনজন লোক নিয়ে আইছি ভাই, একবারে অনেক জায়গা থেকে দূর থেকে লোক নিয়ে আইছি, আইনা আমার পাশের রুমে আমি রাখছি। সকালবেলা লোকটা আসবে, তার হাতে তিনজন লোককে আমি বুঝাই দেবো, যাই কাজ করবে। হ্যাঁ সকালবেলা আমার রুমের একজন সদস্য নিচে গেছে আর কি, বাসা থেকে একটু নিচে গেছে, ওই সদস্যের কাছে বলতেছে যে ভাই হ্যাঁ এখন যেখানে লোক নেবে সেখানে তো ভাই তারা টাকা দাবি করতেছে, টাকা ছাড়া ভাই লোক দেওয়া যাবে না, এভাবে বলতেছে। এখন এই যে তিনজন লোককে যে আমি নিয়ে আইছি আমার রুমে আমি রাখছি এই তিনজন লোককে, এই তিনজন লোককে আমি কি বুঝ দেবো? তারা তো গাড়ি ভাড়া দিয়ে এখানে আইছে, তাই না? হ্যাঁ এখন তিনজন লোকের কাছে কি আমি মানে বেইমান হই নাই? আমি তোকে বলতেছি, আমার ভিডিওগুলো তুই দেখবি, আমি জানি, ঠিক আছে? মানে তুই যে কাজটা কি ভালো করছস, এই যে বেইমানিটা করছস, তুই ভাবছস যে আমি টাকা দিয়া মানে মানে লোক দেবো, তাই না? আমি টাকা দিয়ে লোক দিই কোথাও দিছি? হ্যাঁ তুই যে কাজটা করছিস এটা ভালো করছিস? এই যে তিনজন লোকের কাছে আমাকে কি করছিস, বেইমান করছস, বেইমান বানাইছস না? আমি তার আগেও ভাই আমি এভাবে আমি ধরা পড়ছি, তার আগেও আমি এভাবে ধরা পড়ছি। একজন আমাকে এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম আমার অনেক আগে, একজন ব্যক্তি আমাকে ফোনের ভিতরে বলছে যে মানে মেসেঞ্জারে বলছে যে ভাই হ্যাঁ জহুর বাড়িতে কাজ লাগবে। আমি বলছি যে জহুর বাড়িতে কিসে কাজ লাগবে? বলছে ভাই আমাদের ফজেটের লোক লাগবে, আপনি আমার লোক পাঠান পাঁচজন। আমি তার কথা বিশ্বাস করে কইছি কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু লোক পাঠাইলে চলবে। হ্যাঁ পরে আমি পাঁচজন লোক জহুর বাড়িতে পাঠাই দিছি ভাই, অনেক দূরে ভাই। পাঁচজন লোক আমাকে জহুর বাড়ি থেকে ফোন করে বলে যে ভাই আমি আমরা যার কাছে আসছি সে লোকটা আমাদের টাকা পয়সা নিয়ে বাইকে গেছে। পরে আমি বললাম যে কীভাবে বাইকে গেছে? বললো যে ভাই এখানে আসার পরে তারা আমাদেরকে বলছে যে সেই বলছে যে ভাই সিএডিবি কার্ড করতে ভাই লোক টাকা লাগবে, তা আমাদের কাছে তো সিএডিবি কার্ড নেই, তো আমরা সিএডিবি কার্ডের জন্য টাকা দিয়েছি তাকে। বলছে আপনি এখানে বসেন, আমরা আমি আসতেছি। এই যে গেছে উদা হয়ে গেছে। পাঁচজন লোক আবার কুয়ালালামপুরে আসছে, তাদেরকে আমার পকেট থেকে আমি খরচের পয়সা দিছি, আমার পকেট থেকে আমি খরচের পয়সা দিছি, এই বুকে হাত দিয়ে বলতেছি। বুঝতে পারছেন বিষয়টা? মানে আমি কয়েকটা জায়গায় আমি ধরা খাইছি। এই যে আজকে আমি আবার বেইমান হয়েছি। এখন আপনারা যে এসে বলেন যে ভাই আমাদেরকে কাজের একটু ব্যবস্থা করে দেন, আমাদের ভাই কাজ নাই, এটা সেটা, কীভাবে ভাই কাজের ব্যবস্থা করে দেবো?
যারা অনলাইনে এসে বলে যে ভাই লোক লাগবে, হ্যাঁ, তাদের সাথে যখন যোগাযোগ করি না, তারা বলে যে ভাই পরবর্তীতে টাকা লাগবে। তারা জানে যে যদি টাকা লাগবে কথাটা সরাসরি বলি না তাহলে রেকর্ড হয়ে যাবে। তারা ওই লোকের মারফতে বলে যে ভাই টাকা লাগবে। এখন আমি যদি আপনাকে অনলাইনে এসে বলি যে ভাই অমুক জায়গায় লোক লাগবে বা টাকা লাগবে, তখন তো কালকে আরেকজন আমাকে নিয়ে ভিডিও করে ফেলবে, ভাই হ্যাঁ বাবলু মানে নিজেকে ইয়া কি অনেক দাবি করে, সে নিজেও টাকা নিচ্ছে, বুঝেন নাই? এই কারণে ভাই লোক দিতে ইচ্ছে করে না, কোথাও লোক দিতে ইচ্ছে করে না। কাজের অফার কিন্তু বুড়ো বুড়ে আসে, আমাদের লোক লাগবে, লোকের ব্যবস্থা করে দেন, আমাদের লোক লাগবে, হ্যাঁ অমুক প্রজেক্টে লোকের ব্যবস্থা করে দেন, অনেকে বলে ভাই, কিন্তু লোক দিতে ইচ্ছে করে না। লোক দিলে ভাই নিজে বেইমান হয়ে যায়, নিজের পকেট থেকে অনেক ক্ষেত্রে টাকা যায়। একবার এই যে বুকে হাত দিয়ে বলতে ভাই খুবই কষ্ট লাগতেছে আজকে। তিনজন লোকের পরবর্তীতে আমি নাস্তা টাস্তা করাই, আর এই যে একটু আগে আসলাম, নাস্তা টাস্তা করাই আর তাদের নিজ জায়গায় ফাঁসা মানে ফাটাই দিছি। গাড়ি ভাড়া তো দিতে পারবো না, কয়জনের আমি গাড়ি ভাড়া দেবো এইভাবে? আমি কি সব জায়গায় লস খামো? হ্যাঁ, এই লোকগুলোর কাছে আমি বেমান হয়েছি না শুধুমাত্র একটা লোকের কারণে? তোরা যদি মানে এরা টাকাটা ডাইরেক্ট দাবি করতে পারে না, বুঝছেন? টাকাটা ডাইরেক্ট দাবি করতে পারে না, অনলাইনে এসে বলে যে লোক লাগবে, যখন আমি সব কিছু ইয়ে করে এখন ওখানে যাই এরা দূরে যাই এরা পরবর্তীতে টাকা দাবি করে, এই বাটপাড়িগুলো করে এরা, বুঝছেন? আবার আপনারা অনলাইনে এসে অনেকে কমেন্ট করেন যে ভাই ভাই কাজ তো দিতে পারেন না, অনলাইনে এসে বড় বড় কথা বলেন, তখন মানে আরও বেশি খারাপ লাগে ভাই। ভাই কাজ তো দিতে পারি, হ্যাঁ, কিন্তু আমি যেখানে কাজ দেবো সেই জায়গার লোকে যদি আপনার সাথে বেইমানি করে, আমি তো সকল লোকের কাজ দিতে পারবো না ভাই, কারণ আমি তো নিজে একজন শ্রমিক, আমি নিজেও কাজ করি, ভাত খাই। আমার বিভিন্ন ভিডিওতে বলছি ভাই আমি দালালি করি না। এখন আপনারা যখন এইটা বলেন যে ভাই অনলাইনে এসে ভাই অনলাইনে এসে মানুষকে উপদেশ দেন, কাজ তো দিতে পারেন না, তখন আরও বেশি খারাপ লাগে, তখন আরও বেশি খারাপ লাগে, ঠিক আছে? তো এইসব কথা বলতে সামনের দিক থেকে একটু চিন্তা ভাবনা করে বলবেন। হ্যাঁ, আমি আপনাকে কাজ দিতে চাই, কিন্তু যেখানে কাজ দেবো তারা যদি টাকা দাবি করে, আমার কিছু করার থাকে তখন আমি তখন আপনাকে কাজ দিতে পারবো? তখন যদি আপনাকে বলি যে ভাই ওখানে টাকা দাবি করতেছে, তখন তো আমার এই রেকর্ডটা আপনি আবার অনলাইনে ছেড়ে বলবেন যে হ্যাঁ বাবলু টাকা দাবি করতেছে, দেখো কত বড় বেইমান, হ্যাঁ উপরে চেহারা একরকম ভিতরে আর একরকম, হ্যাঁ তখন খুবই খারাপ লাগার কথা, বুঝতে পেরেছেন?